আসসালামু আলাইকুম ভিউয়ার, সামনে রমজান মাস। এই রমজান মাসের জন্য আমি আপনাদের সামনে আজকে সাগু আর ডিম দিয়ে মজাদার একটি ইফতারি রেসিপি শেয়ার করব। সেই জন্য এখানে আমি এক কাপ সাগু ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক এক করে দুটা ডিম, এক কাপ পেঁয়াজের কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, চার টেবিল চামচ পরিমাণ বেসন, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ কালি জিরা। ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি মিশিয়ে নিব। সুন্দরভাবে কিন্তু এই সবগুলি উপকরণ মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পর এরকম আঠালো হয়ে যাবে। মাখিয়ে দশ মিনিটের মতন এক সাইডে রেখে দিব। চুলায় একটি ফ্রাই প্যান দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে আমি একটু গরম করে নিব। তেলটা সম্পূর্ণ গরম হয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটা পেঁয়াজের আকৃতি করে সুন্দর করে এই গরম তেলে দিয়ে দিব। দিয়ে এক মিনিট এক সাইড, আরেক মিনিট আরেক সাইড, এইভাবে দুই সাইডে আমি সম্পূর্ণরূপে ভেজে নিব। এই যে এক মিনিট পর আমি এক সাইড উল্টিয়ে দিচ্ছি, আরেক মিনিট পর আবারও আমি আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। এইভাবে এক সাইড উল্টিয়ে দিব, আরেক সাইড উল্টিয়ে দিব, এরকমভাবে আরও দুই মিনিট আমি এই বড়াটাকে ভেজে নিব। এই তো এরকম ব্রাউন কালার হলে আমি সবগুলি পাকোড়াই তুলে নিচ্ছি। এই যে এরকম হলে সবগুলি বড়াই আমি তুলে নিচ্ছি। এটাকে কিন্তু আপনারা সাবুদানার পেঁয়াজও বলতে পারবেন। এরকমভাবে কিন্তু আমরা ইফতারিতে যে কোনো পেঁয়াজই তৈরি করে ফেলতে পারবো। আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে সাবুদানার একটি Pakora recipe তৈরি করে দেখালাম। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ইফতারের আইটেমে এটা করে খাবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।